Good morning আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি। দেখো দইটা কত সুন্দর হয়েছে না? কালকে রাত্রে দইটা বসিয়েছি, খুব সুন্দর হয়েছে দইটা। তো দইটা আমি দিয়ে দিলাম স্কুলের জন্য। আর ছোটো মেয়ের আজকে স্কুল আছে, বড় মেয়ের আজকে স্কুল নেই। তো বড় মেয়ের আজকে স্কুল ছুটি আছে, জানি না কিসের জন্য ছুটি দিয়েছে। 31 জুলাই কিসের ছুটি হয় আমি জানি না, কিন্তু তার আজকে না ঘুম থেকে উঠেছি আমরা সেই 7:30টার সময়। ঘুম থেকে উঠে আবার আমার ছোটো মেয়ের স্কুলটা 8টার সময়, তো ওইটুকু টাইমের মধ্যে একটা কোনো রকম করে পরাঠা করে দিলাম, আর ওই দই ছিল দই দিলাম। কিন্তু দই দিয়েছি বলে ওর বলে দিমাগ খারাপ হয়ে গেছে, বলছে মেরা দিমাগ খারাপ হো রাহা হ্যায়, এরকম করে বলছে। তো দইটা দিলাম না, পরে আলু ভাজা করেছিলাম আর কি, একটা আলু ভাজা করছিলাম, ওই আলু ভাজা আর পরাঠাটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ওকে স্কুলে রেখে এসে ওখানে আধা ঘন্টার মতন একটু ওয়াকিং করে আসলাম। ওয়াকিং করে এসে তারপরে এতক্ষণ ধরে ওই ভিডিওটা আপলোড করার বাকি ছিল, সেই ভিডিওটা আপলোড করলাম, এসিও ফেসিও করলাম, ট্যাগ ট্যাগ লাগালাম। লাগানোর পরে থাম্বনেল ঠাম্মেল বানিয়ে পুরো ভিডিওটা রেডি করে এখন পোস্টে দিয়ে দিয়েছি। টাইম দুপুর 2টোর সময় করে আমি ভিডিওগুলো দেই যে, সেই টাইমে আর কি পোস্ট হয়ে যাবে। তারপরে এসে ঘরের কাজ বাজ করছি। দেখো তার মধ্যে এদিক মধ্যে দুধওয়ালা আবার চলে এসেছে, আবার দুধ নিতে চলে গেছিলাম জানো তো বন্ধুরা। তো আমার বড় মেয়ে আর আমি দুধ নিতে চলে গেছি। ওখান থেকে এসে দেখো ওকে খেতে দিয়েছি ওই রুটি আর দই। দইটা তোমরা দেখতে পারলে না কত সুন্দর হয়েছে দইটা, না এক পোয়া দুধের দই ছিল, এত সুন্দর হয়েছে দইটা, খেতেও যা হয়েছে দারুণ হয়েছে। কি করেছে জানো, পুরো দইটাতে গুড় দিয়ে দিয়েছে। এখন আমার মেয়ে খেতে পারবে না, তারপরে অর্ধেকটা রেখে দিয়েছিল, আমি তারপরে রুটি দিয়ে আর কি খাওয়া শুরু করে দিয়েছি। দেখো পুরো কাজ বাজ কমপ্লিট করে আমি এখন ওই যে দইটা ছিল গুড় দিয়ে দিয়েছিল সেই দইটা আর আমি এখন রুটি খাচ্ছি বসে বসে। আর ও তো ডিউটি চলে গেছে। ও যখন আমি রুটি করলাম না, আমাকে বলছে আমি তো খাবো না, মানে রাগ করে বলছে আমি খাবো না। আমি কিছু বলিনি, তুমি খাও না খাও, তোমার জন্য কে খাবার নিয়ে আসছে যাও। তো আবার বের হলো, বের হয়ে গিয়ে কাকে ফোন করলো, আবার চলে আসলো, আবার রুটি নিল, আলু ভাজা নিয়ে খেয়ে নিল। তো আমি তারপরে বসে বসে খাচ্ছি সেই দইটা আর পরাঠাটা রুটি। তো খেয়ে দিয়ে তারপরে বাদবাকি আমি কাজগুলো করবো আর কি। তো আমার ভিডিওগুলো যারা নতুন দেখছো তাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, প্লিজ বন্ধুরা তোমরা আমার ভিডিওগুলো দেখো, তো আমাকে ভালো লাগবে। যারা কমেন্ট করেছো তাদের কমেন্ট দেখে আমার এতটা ভালো লাগছে কি বলবো, তাদেরকে তো অনেক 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 ভালোবাসা তাদের প্রতি। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর এভাবে আমাকে ভালোবাসা দাও। আর বড়োদেরকে অনেক প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তো চলো দেখো, কেউ স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তোমরা আমার এইভাবে পাশে থেকো আর সাপোর্ট করো। এখন এমন এক সময় এসে গেছে জানো তো বন্ধুরা, আমার রিচার্জ করা অবধি পয়সা নেই, এরকম অবস্থা এসে গেছে, এরকম পর্যায়ে এসে দাঁড়িয়েছি। তাহলে বলো, তোমরাই বলো, তোমরা তো ভাববে যে তোমরা যে চাকরি করো, অমুক করো তমুক করো, পয়সা অনেক, কিন্তু এখন যা অবস্থা হয়ে গেছে, আমার সিচুয়েশান এমন খারাপ হয়ে গেছে কি বলবো, একটু যে রিচার্জ করে নেব সেটাই নেই। তো চলো, আমি দেখো 7:30 থেকে কাজে পড়ে একদম আমার কাজে লেগে পড়ে গেছি। একদম সকাল 7:30 থেকে শুরু হয় সারা দিন। আজকে তো 7:30 থেকে আর কি ঘুম থেকে উঠেছি যখন 7:30-র সময়, তাই বলছি যে 7:30 থেকে নিজের কাজে দেখো লেগে পড়ে গেছি আমি। তো দেখো আমি কন্টিনিউ এভাবে কাজ করেই থাকি, মানে শরীরের কোনো ই নাই আর কি, রেস্ট নেই, একটার পর একটা এরকম করে আমার চলতেই থাকে, চলতেই থাকে কন্টিনিউ।
খোলা গেট কিছু কি
मम्मी गुम हो गई, वो पता नहीं कहाँ चली गई थी। लिफ्ट में गई, लिफ्ट आया, फिर क्या कौन सा बटन दबाया पता नहीं।
জানো তো কি হয়েছে বন্ধুরা, আমার বড় মেয়েকে আমি পাঠিয়েছি আমার ছোটো মেয়েকে স্কুলে নিতে। ওর স্কুলটা ছুটি হয়েছে 12টার সময়, তো আমি ওকে বললাম তুমি যাও, আমি এদিকে স্নান ফান করে কাপড়গুলো শুকোতে দিই। তো আমি এদিকে স্নান ফান করে কাপড়গুলো শুকোতে দিচ্ছি, আর ও আমাকে এসে আমাকেই বুদ্ধু বানাচ্ছে। কি বলছে জানো তো, যে আমি নীলাক্ষীকে নিতে গেছি, খুঁজে পাইনি কোথায় গেছে, লিফটে ঢুকে গেছে, লিফটে এখন কোথায় ঘুরে বেড়াচ্ছে এরকম করে বলছে। তো দেখো আমি বলছি তুমি মিথ্যা কথা বলছো। তারপরে ঘরে ঢুকে দেখি চলে এসছে। দেখো এখন চলে এসছে, এখন ড্রেস চেঞ্জ করে দিব, আর আমাকে এরকম করে বুদ্ধু বানাচ্ছে। জানো তো সত্যি কখনো কখনো ভয় লেগে যায়।
हम दीदी को मैजिक दिखा रहे हैं। हेलो गाइस, आज मैं दिखाने वाली हूँ मैजिक।
তো স্কুল থেকে চলে আসলো দেখো, তারপরে দেখো আমি এখন ভাত বসিয়ে দিব এখন। তো চলো তাড়াতাড়ি করে 1টা বাজে, এখন 1টা বাজে, তাড়াতাড়ি করে এখন ভাত বসিয়ে দিব, ভাত করব। আর জানোই তো গরিবের ঘরে কিচ্ছু নেই, বর্তমানে এমন অবস্থায় হয়ে গেছে আমাদের, ওই খালি তোড়ই করব, আলু একটা দিব। তো চলো ঝটপট চাউলগুলো ধুয়ে বসিয়ে দেই, টাইম হয়ে যাচ্ছে এখন, আর চলেও আসার টাইম হয়েছে। তো আমি এখন সবজিগুলো ঝটপট করে কেটে নেই। সবজির মধ্যে রয়েছে ওই তোড়ই, একটা আলু দিব আর সোয়াবিন দিয়ে করব। এখন বললাম না তোমাদের, একটু আগে বললাম না যে আমাদের অবস্থা এখন এরকম হয়ে গেছে, মানে নুন আনতে পান্তা ফুরিয়ে যাচ্ছে, এরকম অবস্থা হচ্ছে। মানে কি মানে জানো তো, আমাদের ওই বাড়িটা দেওয়ার পর, আমাদের নতুন বাড়ি দেওয়ার পর আমাদের অবস্থা একদম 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 শেষ। তো ইনভার্টার না হলে মানে বাঁচাই যাবে না, এরকম লাগছে। সবজিটা কাটছি আর তোমাদের সঙ্গে গল্প করছি। কি গল্প বলো তো? এখানে যা কারেন্টের যা প্রবলেম, আমি এখনও এডিট করছি, এখনও আর কি কারেন্ট নেই জানো তো, পুরো ঘামে একদম ঝলসে গেছি, মানে এরকম অবস্থা হয়ে গেছে। আর এদিক দিয়ে বসে বসে সবজি কাটছি তো স্নানের মতন হয়ে গেছি, মানে কি বলবো। এখানে আমি কোনো দিন দেখিনি কোনো জায়গায় এত কারেন্টের প্রবলেম, আর এখানে এই জায়গাটাতে এত। আমরা যখন ফার্স্ট টাইম এসেছিলাম 3 দিন কারেন্ট ছিল না, কি অবস্থা হয়েছিল আমাদের তখন জানো তো, সেই অবস্থা এখনও। তো লাস্টে মনে হয় আমাদেরকে যাওয়ার সময় মনে হয় ইনভার্টার নিতেই হবে।
হয়ে গেল। চলো এখানে আলু দিব, সয়াবিন দিব, এইগুলো রান্না তো রোজ এগুলো মিক্স করে দিলাম।
সবজিগুলো কাটা হয়ে গেল, এখন যে ওর যে সবজিগুলোর যে ইগুলো আছে সেগুলো এখন প্লাস্টিকে ভরে রাখবো। তারপরে যখন নিচে যখন কেউ যাবে, আমি যাব বা আমার মেয়ে যাবে কখনো, ওই তখন ফেলে দিবে আর কি। তো দেখো আমি এখন সবজিগুলোর যে ছিলকাগুলো আছে ঢুকিয়ে নিলাম প্লাস্টিকে।
ভিজিয়ে রাখলাম, এগুলো দিয়ে এগুলো রান্না করব। সয়াবিনগুলো ভিজিয়ে রাখলাম, আর এগুলো রান্না করবো সয়াবিন দিয়ে। তো দেখো ভিজিয়ে রেখেছি, এখন বাজে 1টা, কারেন্টটা তো নাই।
অবস্থা দেখো গরমে হালাত খারাপ, অবস্থা খুবই খারাপ।
ले लो ना फिर,
সয়াবিনগুলো ভাজা করে নিচ্ছি, দেখো
ले लो ना फिर।
হয়ে যাচ্ছে, ভোগ লেগে গেছে ওদেরকে, ওরা মুড়ি খাচ্ছে আমার মেয়েরা। কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর এগুলো ধুয়ে নিয়েছি, এগুলো রান্না করবো ঝটপট করে। এগুলো বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে ঢেকে দিব। একবারে চলে আসবো তোমাদের সঙ্গে রান্না হওয়ার পরে। খুব গরম, গরমে একদম বাঁচা যায় না, কারেন্ট নাই, তো এগুলো প্রচণ্ড গরম, দেখো গরমে পুরো ঘেমে গেছি, প্রচণ্ড হারে গরম। आप भी लिया? सोयाबीन से खा लो, टेस्टी लगेगी। दूध भी पीना था ना, दूध মুড়ি আচারে তেল দিয়ে, আচার দিয়ে, ওই নীলাক্ষী को भी दे देना, नीलाक्षी का भी दे दूंगी।
पूरा ऐसा
আচার अभी खत्म कर दोगे तो बाद में क्या
आपकी है खाना? हाँ आपकी भी है।
হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে গরম, দেখো গরমে ঘেমে গেছি। এখন একটু ফ্যানের নিচে গিয়ে বসবো, কুলারের নিচে।
মুড়িগুলা ফেলে ফেলে কি করে দিছে ভগবান।
आपने गिराया है।
মোবাইলটাতে চার্জ নেই, চার্জে বসাবো, এগুলো আবার ডাস্টবিনে রাখো। চার্জে মোবাইলটাতে একটু চার্জ
और की गरम है, मैं गिर जाऊंगी।
দেখো আমার কষা হয়ে গেল, সবজিটা কষা হয়ে গেল। এখন আমি এটাতে জল ঢেলে দিব, হালকা একটু জল রস মানে রস রস করবো, গ্রেভি টাইপের করবো, আর কিছু করবো না সবজি আজকে এই সবজি করবো, আর এই সবজি খাবো। জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা হয়ে গেল তরকারিটা আমার। দেখো খেতে কিন্তু দারুণ হবে, কালারটাও চলে এসছে দারুণ। ঢেকে রেখে দিব এখন। হয়ে গেল আমার ভাত রান্না। ওরা খেয়ে নিয়েছে, এখন আমি খাবো। বসে গেছি আমি ভাত খেতে। চলো।
सुनो ना, आओ।
এত গরম জানো তো বন্ধুরা, কি বলবো তোমাদেরকে বলছি আমি, এত গরম, একদম গরমে জ্বলে পুড়ে যাচ্ছি আমি। গরমে দেখো সকাল থেকে আমাকে একটার পর একটা কাজ এরকম করে করতে হয়, আর তার মধ্যেও আবার নিজের হাজব্যান্ড বলে আমি বলে কোনো কাজ করি না, আমি বলে মোবাইল নিয়ে বসে থাকি। আমার এত মাথা গরম হয়ে যায়, সব সময় আমাকে এই কথাটাই বলে যে তুমি কোনো কাজ করো না, সারা সময় মোবাইল নিয়েই বসে থাকো। তাহলে ও যে ডিউটি চলে যায় সারাদিন, কাজগুলো কে করে বলো তো বন্ধুরা? তো যারা বাড়িতে থাকে, যারা হাউস ওয়াইফ, তারা জানে যে বাড়িতে কতগুলো কাজ। একদিন খালি ওদেরকে ছেড়ে খালি বাইরে কোথাও মার্কেটে যাও, তখন তাহলে ওদের একদম মানে মাথা গরম হয়ে যায়। আর সারাদিন আমাদেরকে বাচ্চা দেখতে হয়, পুরো ঘরের কাজ সামলাতে হয়, এগুলো কাজ ওদের না চোখে মানে ওদের হিসাবের মধ্যে পড়ে না। একটুখানি মোবাইল নিয়ে বসে থাকবো তখন বলে মোবাইল নিয়ে আমি বসে থাকছি।
দেখো বন্ধুরা, ক্যান্টিন যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। তো ক্যান্টিন এখন বাজে 5টার মতো, আমি 4:30টার সময় রেডি হয়ে গেছি। এতক্ষণ এডিটিং করলাম, ভয়েস ওভার দিলাম, দিয়ে তারপরে ভাবছি ক্যান্টিন যাই, একটু সবজি টবজি নিয়ে আসি। তো আবার মনটা কি হলো যে ক্যান্টিন যাওয়ার মন করে না, আর কারেন্ট তো নেই, গরমে একদম কি হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, প্লিজ তোমরা ভিডিওটা দেখো, আমাকে এভাবে সাপোর্ট করো, পাশে থেকো। আর আমার ভিডিওগুলো কেমন হয়েছে, তোমাদেরকে ভালো লাগছে কি লাগে না, সেটা ভালো লাগলেও আমাকে কমেন্ট করে জানাবে, না লাগলেও কমেন্ট করে জানাবে। আর এইভাবে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আমার লাইভগুলো দেখতে আসো তোমরা সবাই বন্ধুরা, যারা দেখছো আমার চ্যানেলটা সবাই একটা করে লাইক দিয়ে দাও, একটা করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আমার লাইফে চলে আসো। আর বাই বাই। তোমাদেরকে এত গরমে তোমরা বাড়িতে থাকো, আমাদের এখানে তো কারেন্ট নেই, কারেন্টার কোনো আসার নামই নেই, একদম গরমে সেভ হয়ে যাচ্ছি। আমি ফার্স্ট টাইম এত গরমে ভুগছি, এর আগে কোহিমাতে ছিলাম, কোহিমাতে তো ওয়েদার কত সুন্দর, গতবার আমরা ওখানে কোহিমাতে মে মাস অবধি ছিলাম, মে মাস অবধি আগুন তাপায় তাপায় এসেছিলাম আর গরম জলে স্নান করে এসেছিলাম। ওই জায়গাটা খুব মিস করছি এখন, জানো তো, কোহিমাতে যে ছিলাম ওই জায়গাটা খুব মিস করছি। ওখানেই থাকা ভালো গরমের সিজনে, আর এখানে তো প্রচণ্ড গরম। আমরা ওই 3 বছর ওখানে ছিলাম তো কোনো গরমের অনুভব পাইনি, আর এখানে এসে একদম এত গরম আর সহ্যই হচ্ছে না, জানো তো। তো বাই বাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।